আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, অনেকে বলতেছেন যে ভাই আমরা এই অ্যাপসটি কীভাবে রেফার করব। তো অ্যাপসটি রেফার করার জন্য করা একেবারে সহজ, কীভাবে করতে হবে আপনাদেরকে দেখাবো। তো এখানে রেফার করার জন্য দেখেন এখানে এখানে দেখেন আমাদের একটা অ্যাকাউন্ট থাকবে, অ্যাপস লিঙ্ক থাকবে। আপনাদেরকে বলি, আমাদের গ্রুপেও অ্যাপস লিঙ্কটা বারবার অনেক সময় দেওয়া হয়, আবারও দিব। আপনাদের দেখানোর জন্য বলতেছি যে আপনাদেরকে কীভাবে রেফার করবেন। এখানে দেখেন আমাদের এখানে আমাকে নক দিবেন, আমাকে নক দিলেই আপনার কাছে অটো অটোভাবে আমাদের অ্যাপসের লিঙ্কটা চলে যাবে। অটো রিফিলের মাধ্যমে অ্যাপসের লিঙ্কটা আপনারা পেয়ে যাবেন। শর্ত হলো আমাকে নক দিতে হবে, আমাকে নক দেওয়া ছাড়া আপনারা এই লিঙ্কটা পাবেন না। এ দেখেন এখানে লিঙ্ক আছে, আপনারা লিঙ্কে ক্লিক করবেন। এখান থেকে লিঙ্কটা কপি করে যাকে খুলে দেওয়ার ওনাকে এই লিঙ্কটা পাঠিয়ে দিবেন। উনি এই লিঙ্কে ক্লিক করলে দেখেন লিঙ্কে ক্লিক করার সাথে সাথে ওনাকে গুগল সার্ভারে অর্থাৎ ক্রোমে নিয়ে যাবে। ক্রোমে নিয়ে যাওয়ার পর আমাদের অ্যাপসটি শো করবে। এখানে দেখবেন, এ দেখেন এখানে আমাদের অ্যাপসটি শো করতেছে। এ দেখেন এখানে আমাদের অ্যাপসটি শো করতেছে। এখন এখানে আমাদের কাজ হচ্ছে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য কী করতে হবে, একটু নিচে স্ক্রল করতে হবে। নিচে স্ক্রল করলে এখানে দেখেন ডাউনলোড নাও একটা লেখা আছে সবুজ, এখানে ডাউনলোড now click করবেন। ডাউনলোড now click করার পর এখানে তিন সেকেন্ড বা দুই সেকেন্ড থাকবে নিচে দেখেন, থাকার পরে এই অ্যাপসটি ইনস্টল করতে বলবে, ইনস্টল হবে। ইনস্টল হওয়ার জন্য দেখেন চলে আসছে, ডাউনলোড করতে বলতেছে এখানে ডাউনলোড এনি। তো আমরা ডাউনলোড এনির উপর টেপ দিব। ডাউনলোড এনির উপর ট্যাপ দিয়ে নিচে দেখেন আমার এখানে আমার এখানে নিচে শো করতেছে, আপনাদের এখানে অন্য কোথাও শো করবে। ডাউনলোড হইতেছে ক্রোমে, আপনারা ভালো করে জানেন কীভাবে ডাউনলোড করতে হয়। তো দেখেন আমাদের এখানে আমাদের অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে, অর্থাৎ ডাউনলোড হয়েছে। এখন আমরা কী করবো, এটা ইনস্টল করবো। ইনস্টল করতে হলে কী করতে হবে, এখানে এই যে লেখাটা আছে মুসাফির টেলিকম অ্যাপস, এখানে ক্লিক করতে হবে। দেখেন এখানে ক্লিক করলেই ইনস্টল হবে। দেখেন আমার যেহেতু ইনস্টল করা আছে এখানে আপডেট লেখা উঠছে, আপনাদের আপডেট না থাকে আপনার ওখানে ইনস্টল লেখা উঠবে। তো আমরা কী করবো, আপডেটের উপর ক্লিক করবো, আপনারা ইনস্টলের উপর ক্লিক করবেন, তাহলে এখান থেকে ইনস্টল হয়ে আপনার ডিসপ্লেতে চলে যাবে। একটু লোডিং নেবে। দেখেন আমার এটা আপডেট হয়ে গেছে, অর্থাৎ ইনস্টল হয়ে গেছে। দেখেন আমরা হোম পেজে যাব, হোম পেজে গেলে দেখা যাবে যে আমাদের অ্যাপসটি এই দেখেন চলে আসছে আমাদের এখানে, দেখতে পাচ্ছেন সবাই চলে আসছে। তো এইভাবে রেফার করে বন্ধুদেরকে খুলে দিতে পারবেন। খোলার নিয়ম তো অন্য ভিডিওতে দেওয়া আছে, অন্য ভিডিও দেখে ওনাদেরকে খুলে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।